Welcome to my channel Jyotirmoyee Sarkar R Jyotirmoyee blog YouTube. হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি সারাদিন ধরে ভিডিও করেছি, সারাটা দিন ধরে কেউ বিশ্রাম করিনি, কিছু করিনি, ভিডিও করেছি। ভিডিও করে এখন স্টেশনে যাচ্ছি। বুধবার দিন একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তাই কিছু গিফট কিনতে, বুঝেছো? আমার মামা শ্বশুরের ছোটো মেয়ের বিয়ে, তাই যাচ্ছি একটা কিছু গিফট কিনতে। ইচ্ছে ছিল না আমার যাওয়ার, কিন্তু না গেলে নয়, একটু খারাপ লাগে, সেই জন্য যাচ্ছি। তা চলো, আমার হাজব্যান্ডের সাথে যাচ্ছি। আমার হাজব্যান্ড তো কিছুই খেতে পারবে না, দাঁত নেই, কী খাবে? আমি তখন নরম ভাত করে দিই, ওখানে তো কেক করে দেবে। দাঁতে এমন সমস্যা হচ্ছিল, তুই না তোলা পর্যন্ত গতি ছিল না, জানো? সব দাঁতগুলো পোকা লেগে গেছে একদম, কি জ্বালা সমস্যা, যন্ত্রণা খেতে পারতো না। আমার মেয়ে বলে, বাপি তুমি সব দাঁত তুলে দাও, তোমার সব দাঁত আমি বাঁধিয়ে দেবো। তা সত্যি সত্যি অনেক কষ্ট করে দাঁতগুলো তুলেছে। আর আমি তো দিন ভরে খেপাই, কত কিছু বলি, যাই বলে কেন যে তুললাম, কেন যে তুললাম, এখন 80 বছর বয়স হয়ে গেছে, দেখে মনে হয় এই শুরু করি আমরা দুজনে, জানো। যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি একটু স্টেশনে যাচ্ছি, কী কেনা করা যায়, চলো আমার সঙ্গে চলো। আমি এবার 7টার ভিতরে এসে লাইভ ধরবো, তোমাদের সাথে থেকো, চেষ্টা করবো 7টার ভিতরে লাইভ ধরার, পারবো তো জানি না, তো লাইভটা করতে করতে আসবো। তোমরা সবাই থাকো আর দেখি কি কি আনা যায়, দেখতে থাকো আমি কি কি আনতে পারি। দেখো আমি শাড়িটা পরেছি, এই শাড়িটা বহুদিনের শাড়ি জানো, আজকে বের করে পরেছি। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, ভালো লাগছে এইভাবে যাবো। আমার হাজব্যান্ড বলে শীতকাল বাইরে কিন্তু একটা চাদর টাদর না, না কিচ্ছু নেবো না, এভাবে চলে যাবো, কারণ আমার চাদর নতুন নেওয়া ঝামেলা। শাড়িটাতে নর্মালভাবে খুল পরেছি তো পিন করিনি, আবার ঝামেলা, আঁচলটা ছোটো, পিন না করলে যা হয়, যারা মেয়েরা তারা বুঝবে। ঠিক আছে, সঙ্গে থাকো, চলো আমার সাথে স্টেশনে, গোটা স্টেশনে ঘুরে আসি রাত্রিবেলা, দেখবা কেমন হালকা হালকা ঠান্ডা ভিতরে, ও দারুণ দারুণ, মনটা জুড়ে যায় বলো। হ্যালো বন্ধুরা, স্টেশন থেকে বাড়ি এসেছি, এসে জানো স্টেশনে চলে গেছি, একদম এই ড্রেসে চলে গেছি, একটা চাদর বা কিছু গায়ে দিইনি, দৌড়ে দৌড়তে গেছি। আমার টাইম হয়ে গেছে, ইউটিউবে আজকে ভিডিও লাইভ করতে পারবো না, কিন্তু আজকে জ্যোতির্ময়ী সরকার লাইভ করবো। সেই হিসেবে দৌড়তে দৌড়তে গেছি। কী কী কিনলাম, একটা শাড়ি কিনলাম, চিড়ে মোয়া খাওয়ার খুব ইচ্ছা অনেকদিন ধরে, চিড়ে মোয়া কিনলাম, আর সোনপাপড়ি কিনলাম, তারপরে কিছু এই ফুচকায় বাজার করলাম, এই সব ধারে পানি করে টোরে লেবু আপেল সব নিয়ে আসলাম। আমার আপেল ছিল না, আমি তো আপেল খাই প্রতিদিন একটা করে, আর কিছু ফল খাই না। তা সেই আপেলটা ছিল না, আনলাম, এনে সব কিছু গুছিয়ে বাড়ি এসে যখন 6:45 বাজে, বসে দুখানা চিড়ে মোয়া আরামসে খেলাম। খেয়ে একটু জল খাওয়ার সময় পাইনি, বসে গেলাম, 7টা লাইভ খুললাম। কপাল খারাপ এত যে লাইভটা চালাতে চললোই না, ডিস্টার্ব করছে, নেটের সমস্যা হচ্ছে। লাস্টে আমার এক বন্ধু বললো যে আমার লাইভটা নাকি কথা শুনতে পাচ্ছে না, কথা যদি না শুনে তাহলে লাইভ চালিয়ে কী লাভ, ঠিক না বলো? তারপরে আমি লাইভটা কেটে দিলাম তাড়াতাড়ি করে, দিয়ে ভাবলাম কি তোমাদের ভিডিওর শেষ অংশটা শেষ জুড়ে দিই।
ভিডিওটা শেষ করে দিই, তার জন্য ভিডিওটা দিতে আসলাম, বুঝেছো? আজকে স্টেশনে গিয়ে আমি এগুলো করলাম। আর ঠান্ডার ভিতর তো এক হাতে কাপড়টা গায়ে দিয়েছি, এক হাতে মোবাইল, এক হাতে গলার এটা ছিল, গলা একখানে কী ঝোলায় দড়ি মতো, কী যেন নাম বলো, আমি ভুলে গেছি নামটা, নাম বলতে পারি না, কী করবো বলো, নাম মনে না রাখলে কী বলবো। <laughs> আরে আরে হেডফোন, বুঝেছো? নামটা মনে করতে পেরেছো? আমি তো এবার মনে করলাম। যাই হোক, ওইগুলো সমস্ত সামলাবো কী করে, তারপরে যার জন্য আমি রাস্তায় বাজারের ভিতরে ভিডিও করিনি, বাড়ি চলে এসেছি। সবাই দিকে আমাদের তাকাচ্ছে, বলে কি বিয়ে বাড়ি যাচ্ছে? আমি বলছি, না গো না, আমি রিল বানাতে বানাতে দৌড়িয়েছি আমার বরের সাথে। যাই হোক, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। তারপর বাড়ি এসে চা খেলাম, চা খেয়ে এখন ঘুম পাচ্ছে, সারাদিন তো ঘুমাইনি, এখন ঘুম পাচ্ছে। ঘুমালে কি হবে, ইউটিউবের ভিডিওগুলো দেবো, তোমরা যে কমেন্টগুলো করেছো তার রিপ্লাই দেবো। পাশে থেকো, এত কষ্ট করি, পাশে থেকো, একটা লাইক কমেন্ট করো। আজকে ব্লগটা শেষ করলাম, আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।